এই যে পৃথিবীকে নিয়ে পাগল হয়ে গেছি, যে পৃথিবী ভালোবাসা এই উম্মতের বর্তমান ক্যান্সার, পৃথিবীর মোহ, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, তোমাদেরকে সর্বনাশ করে দেবে, খড়কুটার মতো ভাসিয়ে নিয়ে যাবে, ধ্বংস করে দেবে। দুটা জিনিস, দুনিয়ার মোহ আর পরকালে যাবার প্রতি নির্মোহ, মৃত্যুর প্রতি নির্মোহ। দুনিয়াকে ভালোবাসা কেন? এত দোষ পৃথিবীতে, দুনিয়াতে। দুনিয়ার দোষগুলো কি? সবচেয়ে বড় দোষ এই সুন্দর আকাশের নিচে, এই সুন্দর বসুন্ধরায় পৃথিবীতে অনেকগুলো দোষ আছে। সবচেয়ে বড় দোষ হলো এখানে মৃত্যু আছে, মরতে হবে। যত সুউচ্চ টাওয়ারে নির্মাণ করুন না কেন, আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, সু সুদৃঢ় সুবিশাল সুউচ্চ অট্টালিকার ভিতরে থাকলেও এই অট্টালিকা তোমার জন্য আদৌ কোনো আনন্দের অট্টালিকা নয়, যেহেতু মৃত্যু হানা দেবে। এই অট্টালিকার সবচেয়ে বড় দোষ আল্লাহ বলছেন, এই অট্টালিকা তুমি বাস করবে, লাভ হবে কি? মৃত্যু তো ঢুকবে ওখানে। যদি এমন অট্টালিকা বানাতে পারতে যে ডেথ প্রুফ, মৃত্যু ঢুকতে পারবে না, মালাকুল মউতের ঢুকার কোনো রাস্তা নেই, তাহলে এই অট্টালিকা বানাতে পারলে কিছু আনন্দ পেতে পারতে। বরং এই অট্টালিকা আরো মরে বেশি, সনের ঘরে আর কুঁড়ে ঘরে যা মরে তার চেয়ে বেশি মরে এই অট্টালিকাগুলিতে। এগুলি আরো দুঃখের। দুনিয়ার সবচেয়ে বড় দোষ কি? এখানে মরণ আছে। একদিন যত আনন্দই করেন, একদিন খাটের উপরে তুলে একশো তলা থেকে আড়াই হাত মাটির নিচে দাফন করে দেবে। ইস, কি সোফা সেট, কি গদি, কি ম্যাট্রেস, কি আয়োজন, কি এসি রুম, কত কি। কিছুক্ষণ পরে কাদা মাটিতে। ছি, দুনিয়া, দুনিয়াকে আমি সহজ করছি, সে দুনিয়া তোমাকে কেন ভালোবাসবো না? কারণ দর্শাও। তোমাকে ভালোবাসবো কেন? কারণ দর্শাও। ভালোবাসার কোনো কারণ নাই, কারণ তোমাকে ভালোবেসে লাভ কি? আমি মরে যাবো একদিন। এই লাশ আড়াই হাত মাটি মাটির নিচে যখন থাকে, কিলিবিলি করে কত কীট, কত ভাইরাস, জীবাণু, মাটি ভেদি ক্যামেরা দিয়ে দেখা যায় কিভাবে খাচ্ছে বডিটা, আহ নড়তেছে, স্পন্দন করতেছে, পোকা মাকড় কোটি কোটি সারা শরীরে কিলিবিলি করতেছে। কেউ দেখলে সে এক সপ্তাহ ভাত খেতে পারবে না। এই বডি, যে বডিকে এত তেল দিয়ে, আহ এত মাখো, একটুখানি ব্যথা হলে চেক আপ, একটুখানি ব্যথা চেক আপ শুরু হয়েছে। কবরে যে অবস্থা হবে, কি দিয়ে চেক আপ করলাম? সেই চেক আপ তো করা হয় না। দুনিয়ার সবচেয়ে বড় দোষ হলো এখানে মরণ আছে, অতএব এটা ভালোবাসার যোগ্য না।